তৃণমূলের মাড়ু মসিনা গ্রাম পঞ্চায়েত প্রধানের কংগ্রেসে যোগদান। বুধবার সন্ধে প্রায় 7টা নাগাদ ঝালদা দেবেন্দ্র ভবন কংগ্রেস কার্যালয়ে ঝালদা 1 নম্বর ব্লকের মাড়ু মসিনা গ্রাম পঞ্চায়েত প্রধান উর্মিলা নায়ক তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন। তার হাতে দলীয় পতাকা তুলে দিলেন জেলা কংগ্রেস সভাপতি নেপাল মাহাতো। এই বিষয়ে নেপাল মাহাতো জানান, এই যোগদান এলাকায় যেমন শক্তিশালী হলো, তেমনই মাড়ু মসিনা গ্রাম পঞ্চায়েত কংগ্রেসের দখলে চলে এলো। যদিও বিষয়টি নিয়ে যোগদানকারী মাড়ু মসিনা গ্রাম পঞ্চায়েত প্রধান উর্মিলা নায়ক জানান, দলে কোনো সম্মান নেই, কাজ করতে পারছিলাম না, তাই কংগ্রেসে যোগদান করলাম। উল্লেখ্য, মাড়ু মসিনা গ্রাম পঞ্চায়েতের মোট সদস্য সংখ্যা 11, যার মধ্যে তৃণমূল কংগ্রেস 3, কংগ্রেস 5, নির্দল 2 ও আজসু 1। বোর্ড গঠনের পূর্বে যেখানে দুই নির্দল সদস্য তৃণমূলে যোগদান করায় তৃণমূলের সদস্য সংখ্যা দাঁড়ায় 5 ও আজসু পার্টির একজন সদস্যের সমর্থনে তৃণমূল কংগ্রেস বোর্ড গঠন করে। প্রধানের দায়িত্ব পান নির্দল থেকে তৃণমূলে যোগদানকারী উর্মিলা নায়ক।
আমাদের পরিবার আদি অনাদি আমরা কংগ্রেস করে নিয়ে এসেছি। যেখানে আমার মান সম্মান আছে সেখানে আমি থাকতে ইচ্ছুক নই, তাই আমার পুরনো বাড়ি আবার আমি ফিরে আসলাম।
কেন, কি অসম্মান হচ্ছিল এখানে?
নানা রকম ভুল বোঝাবুঝি।
কোন দল থেকে আজকে কংগ্রেসে যোগদান করলেন?
আমি ছিলাম নির্দল প্রার্থী থেকে জয়যুক্ত লাভ করেছিলাম। নির্দল প্রার্থী হয়ে আমি জয়যুক্ত করেছিলাম। তারপরে আমরা ওই আজকে আমি জাতীয় কংগ্রেসে যোগদান করলাম।
এক বছর ধরে তো পঞ্চায়েত চালালেন, তো সেক্ষেত্রে কোনো সমস্যায় পড়েছিলেন?
হ্যাঁ, আমাদের ভুল বোঝাবুঝির জন্য একটু সমস্যা পড়েছিলাম।
কাদের সাথে ভুল বুঝাবুঝি?
আমাদের মেম্বারদের মধ্যে, তৃণমূল মেম্বারদের মধ্যে।
তৃণমূলদের মধ্যে।
আপনি কি তৃণমূল থেকেই যোগদান করছেন কংগ্রেসে?
হ্যাঁ, এক বছর ধরে আমি ওইখানে তৃণমূলের ভোট হয়ে নিয়ে সমর্থন করে নিয়ে ভোট চালিয়ে এসেছিলাম। আজকে আমি স্বেচ্ছায় আজকে কংগ্রেসে আমি আবার রিটার্ন হয়ে চলে এলাম।
না, আপনার উপর কোনো চাপ নেই এই যোগদান?
এই যোগদানে চাপ, কিছুই চাপ নাই, নিজের স্বেচ্ছায়।
আপনি স্বেচ্ছায়?
কি নাম আপনার?
উর্মিলা নায়ক।
কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান আপনি?
মাড়ু মসিনা গ্রাম পঞ্চায়েত।
যোগদান এই তো হলো আমাদের এই সুনীল নায়ক, যে একজন আমাদের ইম্পর্ট্যান্ট কংগ্রেসের নেতা ছিলই, মাঝে ওর ওয়াইফ নির্দলে দাঁড়িয়েছিল উর্মিলা, এবং সে ভোটেও জিতেছিল। এবং যেহেতু পঞ্চায়েতের আমাদের 5টা মেম্বার জিতেছে আউট অফ 11, আর 3টা টিএমসি, দুটো ইন্ডিপেন্ডেন্ট ছিল। তো দুটোর মধ্যে এই উর্মিলাও ছিল। স্বাভাবিকভাবেই এরা আজসু বা যার নির্দল ফির্দল মিলে ছজন মিলে উর্মিলা প্রধান হয়েছিল তৃণমূলের সাপোর্টে এবং তৃণমূল এতদিন বোর্ড চালাচ্ছিল, উর্মিলাকেও তৃণমূলের হয়েই কাজ করতে হচ্ছিল। কিন্তু ইদানিং তৃণমূল কংগ্রেসের যে পরিস্থিতি সেটা গোটা অঞ্চলের লোক জানে, মেম্বাররা তাদের যে অ্যাক্টিভিটি সেটাও জানে। তার ফলে আজকে যে সুনীল নায়কের স্ত্রী উর্মিলা নায়ক, যিনি তৃণমূল কংগ্রেস হয়ে প্রধানের কাজ করছিলেন, সেটা ত্যাগ করে তিনি জাতীয় কংগ্রেসের সমর্থনে যেমন প্রধান থাকবেন, তিনি সরাসরি আজকে জাতীয় কংগ্রেসে যোগদান করেছেন। তারা আমাদের পুরনো কর্মী আগের থেকেও ছিল। আজকে তাদের এই যোগদানে আমাদের দল নিশ্চয়ই যেমন শক্তিশালী হবে, তেমনি মাড়ু মসিনা অঞ্চল আমাদের কংগ্রেসের ঘাঁটি। ওখানে পঞ্চায়েত সমিতি মেম্বারও আমাদের জেতা আছে। এই জায়গাতেও আমাদের তারা বিভিন্ন প্রলোভন বা বিভিন্ন রকম কাণ্ড কারখানা করে পঞ্চায়েতগুলো দখল করেছিল। একে একে আমরা সেগুলো পুনর্দখল করছি। তারই এটা প্রথম পদক্ষেপ বলে আমরা মনে করছি। আগামী দিনে পঞ্চায়েত সমিতি, এই পঞ্চায়েত সমিতিও একটা প্রশ্নের মুখে চলে এসেছে এবং স্বাভাবিক নিয়মে যে পঞ্চায়েতের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী যখনই সেই নিয়ম কমপ্লিট হবে, আমরা আশা করি যে আগামী দিনে পঞ্চায়েত সমিতি ঝালদা ১ নম্বর ব্লকে, সেটা আমরা নিয়ম বলতে 2.5 বছর নিয়ম, সেই 2.5 বছর নিয়মের কমপ্লিট হলেই আমরা পঞ্চায়েত সমিতিও আমরা দখলের দিকে আগাবো।
নিয়ম বলতে কি?
এই পরিস্থিতি আমাদের তৈরি হয়েছে, কারণ এত দুর্নীতি যে সেটা কল্পনা করা যায় নাই। বিভিন্ন রাস্তাঘাট, টেন্ডার, সব কমিশন, কাজের কোনো ইয়ে নেই। এই কদিন আগে আমি দেখছিলাম এই ইচাকের নতুনডিতে ওই যে পঞ্চায়েত সমিতির মেম্বার বসা আছে, সেখানে একটা রাস্তা হয়েছে, 3 মাসও হয়নি আর সব উঠে শেষ হয়ে গেল। তো এই ধরনের মানে চরম দুর্নীতি, সুতরাং মানুষ চাইছে না। আমরা সেই সুযোগের সদ্ব্যবহার করবো। আমরা তো মেজরিটি পেতামই, ওখানে তো তিজেন মাহাতোকে জবরদস্তি হারিয়েছিল বলে আমরা কোর্টে একতরফা মানে ফার্স্ট বেঞ্চে জিতেছি, ডিভিশন বেঞ্চে পেন্ডিং আছে, সেটাও সম্ভবত আগামী সপ্তাহে হিয়ারিং আছে, হিয়ারিং হয়ে ওটাও জিতে যাব। তো পঞ্চায়েত সমিতিও আমরা দখলের দিকে এগোচ্ছি এবং আরও অনেক পঞ্চায়েত বোর্ড আমরা ভাঙব।
তাহলে কি মাড়ু মসিনা গ্রাম পঞ্চায়েত এখন কংগ্রেসের?
ফুল কংগ্রেসের দখল এখন, ফুল প্রধান কংগ্রেস আজকে যোগদান করার ফলে এবং 5টা সদস্য হাত ছাপের জিতা, এখানে কোনো আর অন্য কোনো ছাপ তাপ নাই।